আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকাল থেকে আবহাওয়াটা অনেক বেশি ভালো, মেঘলা আকাশ, বাতাসটা অনেক বেশি। তো অনেকদিন যাবৎ মুরগি ঘরে ঝর্ণা লাগাবো, কিন্তু সময় হচ্ছে না। তো এই কয়েকদিন প্রচুর গরম ছিল। সকাল সকাল জাহিদুল কাকা চলে আসলো ঝর্ণা লাগানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে ঝর্ণার কাজ চলছে, সব কিছু পাইপ সেটিং চলছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সকালে আলহামদুলিল্লাহ আবহাওয়াটা ভালো ছিল, যার জন্য কাজটা করতে ভালো হয়েছে। তো জাহিদ কাকারা আসার কারণে মুরগিকে খাবার দিয়েছে, কিন্তু পানিটা দিতে পারিনি। তো এখন মুরগিকে পানিটা দিয়ে নিচ্ছি। তো পানি দেওয়ার পরে এখানে আবার তারা কাজ করছে, কাজ করতে করতে আবার বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টির মধ্যে তারা আবার ছাতি নিয়ে কাজ শুরু করে দিছে। দেখতে পাচ্ছেন জাহিদুল কাকা মাথায় ছাতি নিয়ে কাজ করছে টিপটিপ বৃষ্টি পড়ার কারণে। তো বৃষ্টি শেষ হওয়ার পরে আবার দেখি রোদও উঠছে। যাদের লেয়ার মুরগির ফার্ম আছে বা ব্রয়লার মুরগির ফার্ম আছে বা যে কোনো মুরগির ফার্মই হোক না কেন, এখন যে প্রচণ্ড রোদ, যে গরম, আপনারা চাইলে কিন্তু এখন ঝর্ণাটা সেট করতে পারেন। আর ঝর্ণার সেট কিন্তু একদম স্বল্প মূল্য, খুবই কম খরচে এটা সেটিং করতে পারেন। আমার টোটাল আমি ছয়টা এখানে ঝর্ণা লাগিয়েছি পাইপ টেপ দিয়ে, আমার টোটাল মাত্র চার হাজার পনেরো টাকা খরচ পড়ছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন সেটিং হয়ে গেছে। এই যে বৃষ্টির মতো পানি পড়ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আশা করি আপনারা লাগাবেন। আশা করি সবাই পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।